আচ্ছা, পঁচাত্তরের পরে, উনিশশো পঁচাত্তর সালের পরে শেখ মুজিবকে যখন হত্যা করা হলো আর কি, রক্ষী বাহিনী যারা লুটপাট, ধর্ষণ, খুন, গণহত্যা এসবের সাথে জড়িত ছিল তাদের তো বিচার হয়নি খুব সম্ভবত, বা বিচার হয়নি।
না না, বিচার হয়নি।
তো তাদের পরবর্তীতে কি হয়েছে আসলে, তারা বা পুনর্বাসিত হয়েছে বা কিভাবে হয়েছে, কে করেছে, কখন করেছে, এটা একটু জানার
আসলে বহু জিনিসই দেশে চাপা পড়ে আছে। এটা বিস্ময়কর একটা বিস্ময়কর ঘটনা। মানে একটা এত বড় যুদ্ধের মধ্য দিয়ে একটা দেশ এসছে, তার মানে ইতিহাস যে এত কি বলবো, এত কি বলবো এটাকে জঘন্য এক কথায় বলা যেতে পারে। যেমন যারা স্বাধীনতার যুদ্ধ দেশে গড়ে তুললো তাদের কোনো নাম নিশানা নাই। স্বাধীনতা যুদ্ধের আগে তো একটা স্বাধীনতা যুদ্ধের রাজনীতি থাকে, হাওয়া থেকে তার ইয়ে যুদ্ধ শুরু হয় না, ক্ষেত্রে তোর মানসিক প্রস্তুতি নিতে হয়, নাহলে কি হতো, পাক আর্মি ওইভাবে হানাও দিত না, হামলাও করতো না, আর করলেও মানুষ ওইভাবে রেজিস্ট করতো না, পাল্টা যুদ্ধ।
একটা ক্ষেত্র তৈরি করতে হয়।
অর্থাৎ যুদ্ধের প্রস্তুতিটা আগে থেকেই চলছিল। কারা করছিল? আওয়ামী লীগ করেনি, তাহলে কারা করছিল? বামপন্থী, সব বামপন্থী না, মস্কোপন্থীরা না, ওরা তো অস্ত্র দেখলেই তো ওদের আত্মারা খাঁচা ছাড়া হয়ে যায়। ওরা হচ্ছে মানে অহিংস পরম অহিংস মানে মানুষ, যারা কোনো অস্ত্রের ধারে কাছে নাই। তাহলে কারা করেছে? সেই অংশটার ইতিহাস সম্পূর্ণরূপে ভুলে যাওয়া হয়েছে, চাপা দিয়ে দেওয়া হয়েছে দেশে, নাই, ওর ইতিহাসে নাই। তারা ছিল মূলত মৌলানা ভাসানীর নেতৃত্বে, ছত্রছায়া ছিল, হোক যার ছত্রছায়া হোক। ভাসানী ইতিহাসকে যেমন চাপা দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে, তেমনি এদের ইতিহাসকে চাপা দেওয়া হয়েছে বা শেষ করে দেওয়া হয়েছে, মুছে ফেলা হয়েছে।
মানে যে সমস্ত খারাপ কাজ করেছিল পরবর্তীতে তো বিচারও হয় নাই, পুনর্বাসিত হয়েছে,
হ্যাঁ, তো এটা হচ্ছে সেই দেশ। এগুলো রক্ষী বাহিনী, এই যে আওয়ামী লীগ কি ভয়ঙ্কর অত্যাচার করেছিল রক্ষী বাহিনীর সাহায্যে। আওয়ামী লীগের দলীয় বাহিনী তো ছিলই, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, আরও যত তাদের মানে সে লাল বাহিনী, সাদা বাহিনী, কালো বাহিনী, নানান বাহিনীর নামে তারা যেসব কীর্তি করতো সেগুলো তো আছেই। আর রক্ষী বাহিনী একটা অর্গানাইজড আর্মড একটা ফোর্স, অর্গানাইজড, হ্যাঁ এটা অর্গানাইজড আর্মড ফোর্স, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেড়াতো।
সন্ত্রাসী গ্রুপ বলা যেতে পারে এক অর্থে।
হাজার হাজার তারা মানুষ মেরেছে দেশে, হাজার হাজার বামপন্থী বিশেষ করে হাজার হাজার বামপন্থী হত্যা করেছে। আমি এমনও জানি, ওই সময় লোকদের কাছে শুনেছি, ক্যাম্পের পাশ দিয়ে লোকজন যখন যেত, ক্যাম্পের দিকে তাকাতে, রক্ষী বাহিনীর ক্যাম্পের পাশ দিয়ে যখন কেউ যেত ওদিকে তাকাতে ভয় পেত।
ইয়ে রক্ষী বাহিনীর
এবং আমি এমনও শুনেছি কেউ যদি তাকাতো সাহসকে, রক্ষী বাহিনী ইয়ে ওখানে পাহারা ধরে নিয়ে যেত,
তুই কেন তাকালি এরকম একটা ভাব।
কেন তাকালি, হ্যাঁ, এবং ধরে ও নিয়ে যেত তা না, ধরে আচ্ছা রকম মার দিত, মারতো।
বাপের নাম ভুলিয়ে দিত আর কি, যাতে কেউ সাহস না পায় রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে তাকাতে। আমি এগুলো আমি বিভিন্ন জনের কাছে এগুলো শুনেছি। রক্ষী বাহিনীর অত্যাচার ভয়ঙ্কর অত্যাচার ছিল, সেগুলো আমি আমাদের কমরেডদের কাছে শুনেছি, তাদের পরিবারের উপরে যেসব অত্যাচার হয়েছিল সেগুলো বিবরণ আমি পেয়ে পেতাম। আমি তো বামপন্থী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। বাহাত্তর সালের পরে আমি পার্টির সঙ্গে থাকি নাই, কমিউনিস্ট পার্টি করি নাই। হ্যাঁ, আমার অনেক ডিফারেন্স ছিল নেতৃত্বের সঙ্গে, কিন্তু যোগাযোগ তো হতো, মাঝে মধ্যে দেখা হতো। আমি তো আর অন্য জায়গায় চলে যাই নাই, আমি তো আওয়ামী লীগ হই নাই বা অন্য কিছু হই নাই।
না,
যতদিন ন্যাপ ছিল ন্যাপ করতাম, যখন ওয়াক ওই বিএনপিতে গেল আমি আর ওই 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 রাজনীতির বিরোধিতা করেছিলাম, ন্যাপকে রক্ষা করার পক্ষে ছিলাম, চলে গেছে, আমি সরে গেছি রাজনীতি থেকে, দলীয় রাজনীতি আর করি নাই, কারণ আমার মানে যাওয়ার মতো আর জায়গা ছিল না। কিন্তু আমি এদের তো শুনতাম, ঘটনাগুলো শুনতাম, বিবরণ তারা দিত, এগুলো শুনতাম, খারাপ লাগতো, কষ্ট লাগতো এই সমস্ত শুনে। ভয়ঙ্কর অত্যাচার করছে রক্ষী বাহিনী। সে রক্ষী বাহিনী কি হয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে শেখ মুজিবের
রক্ষী বাহিনী ডিসব্যান্ড করে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তাদের যে অপকর্ম সেইটার যে
ডিসব্যান্ড বলেন নাকি এটাকে, পুরোটাকে অ্যাকোমোডেট করে সেনাবাহিনী এটাকে নিয়ে নিয়েছে,
আচ্ছা আচ্ছা,
সেনাবাহিনীর অন্তর্ভুক্ত হয়ে গেছে এরা।
এটা কারা সেনাবাহিনী?
এটা জিয়া জিয়াউর রহমান করেছে,
ও,
যে জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশে, এগুলো তো কেউ শেয়ার করতে চায় না, বা ওইভাবে অনেক চাপা দেওয়া হয়েছে, খুব কম দু একজন বলে, বলে না তারা, ওইভাবে জিনিস উঠে আসে না। আসলে বাংলাদেশে কে এনেছে? জিয়াউর রহমান এনেছে।
জিয়াউর রহমান।
কেন এনেছে? আওয়ামী লীগ ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, এই রক্ষা করার জন্য, আওয়ামী লীগকে ইউনিফাই করার জন্য। কেন বিএনপি রাজনীতি দাঁড় করানো? মানুষ ভয়ের চোটে, ওরে বাবা আওয়ামী লীগ আসছে, তাহলে কি করা যাবে এখন? জিয়াউর রহমানের বিএনপি,
তখনও পর্যন্ত ওই পঁচাত্তর বাহাত্তর থেকে পঁচাত্তরের স্মৃতি তো টাটকা রয়ে গেছে মানুষের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ তখন তো টাটকা, মানুষ ভয় চোটে যাতে বিএনপির পেছনে দাঁড়ায়, সুতরাং আওয়ামী লীগকে নিয়ে আসে, মানে তার খাড়া করা হয়েছে, দাঁড় করানো হয়েছে, এবং তার জন্য হাসিনাকে এখানে আনার ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে জিয়াউর রহমান। আজকে যে বিএনপির এত মায়া কান্না, মানে মায়া কান্না না, আসলে বুক ভরা কান্না কাঁদছে আওয়ামী লীগের জন্য বিএনপি, এমনি না। এই আওয়ামী লীগকে পুনর্বাসিত করেছে দেশে বিএনপি, মানে তাদের পিতা হচ্ছে জিয়াউর রহমান।
এখনো কিন্তু করছে। চব্বিশ চব্বিশে পাঁচই আগস্টের পরেও কিন্তু বিএনপি আসলে আওয়ামী লীগের এদেরকে জায়গা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো এখন শুনছি তো, এগুলো ঘটনা তো শুনছি।
হুম, বিএনপি নিয়ে এসে এদেরকে, আওয়ামী লীগের যারা ইয়ে ছিল,
হুম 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 অসুবিধা নাই, একদিন আওয়ামী লীগ ছিল বিএনপি হয়ে যাবে, সমস্যা নাই তো।
বিএনপি হয়ে যাবে সব। হ্যাঁ,
আবার খুব বিপদ, যখন বিএনপির বিপদ হবে আওয়ামী লীগ সুদিন আসবে, এরা আবার আওয়ামী লীগ হয়ে যাবে, এই কোনো সমস্যা নাই এদের।
এ দল ওদের একই জিনিস, এদের কাছে একটু উনিশ বিশে পার্থক্য থাকে এই আর কি। একজনের নেতা নেতৃত্ব মানতে হয়, আরেকজনের নেতৃত্ব অস্বীকার করতে হয়, এইটুকুই। তাও আবার দল পরিবর্তন করলে সমস্যা হয় না, তখন আগে যাকে গালাগালি করা হচ্ছে তাকে দল নেতা মেনে বন্দনা করা হয়। এই হলো এই দেশ। যাই হোক, এই সমাজের এটি যে বাস্তবতা, সমাজটাকে বুঝতে হবে। এই জন্য পূজা করার ব্যাপার নাই, জনগণকে পূজা করার জন্য তার সমস্ত অধঃপতিত কর্মকাণ্ডকে, তার মূর্খতা, বোকামি, এগুলোকে পূজা করতে হবে, এটা আমি এটা মনে করি না, এগুলো উচিত না। তো যাই হোক, যে কথাই বল মানে আমি যেতে চাচ্ছিলাম সেটা হচ্ছে রক্ষী বাহিনী কি হলো? রক্ষী বাহিনী সেনাবাহিনীর অন্তর্ভুক্ত করে নিল না জিয়াউর রহমান?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এটা তো এটা তো জঘন্য একটা গর্হিত কাজ একটা হয়েছে।
তো সবাই জানে একটা অপরাধী বাহিনী, একটা দুর্বৃত্তদের দল,
এদেরকে ঢুকিয়ে দিয়েছে নিয়মিত সেনাবাহিনীতে।
লুটেরা, খুনি, ধর্ষক, হাজার হাজার মানুষ মেরেছিল। ইয়ে কয়জন, এই হাসিনা কয়জনকে মেরে পালিয়েছে? ছাত্রদের যে আন্দোলন দমন করার জন্য বলে দেড় হাজার থেকে দুই হাজার লোক মেরেছে আর খুন করেছে। এখনো তো হিসাব সম্পূর্ণ হয়নি, ধরে নিলাম যে দুই হাজার লোকই মেরেছে, আর ইয়ে মেরেছে তোমার এই আহত করেছে আরো ধরো পাঁচ,
প্রায় বিশ তিরিশ, বিশ থেকে তিরিশ হাজার আহত সংখ্যা বা আরো বেশিও হতে পারে।
হ্যাঁ কুড়ি থেকে তিরিশ হাজার হতে পারে কিছু হতে, কিন্তু মৃত্যুর সংখ্যা দেড় থেকে দু হাজার। রক্ষী বাহিনী তো অনেক বেশি, জাসদের দাবি করে পঁচিশ হাজার না কত হাজার তাদের কর্মীকে হত্যা করেছে। আর বামপন্থী যারা, আমি যাদের সঙ্গে রাজনীতি করতাম, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, তাদের কত,
ওই কয়েক বছরেই দুই বাহাত্তর থেকে পঁচাত্তর কয়েক।
তারপরে যে আরও ছিল যে পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী ছিল, আব্দুল হকদের পার্টি, এরা ওরা তো কোনো ওই দেশে বিশ্বাস করতো না, মানে ওরা হচ্ছে শ্রেণী,
হুম হুম।
ঠিক আছে, ওই নিয়ে তারা ছিল। এদেরও তো কর্মী অনেক নিহত হয়েছিল, হত্যা হয়েছিল। আর পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি প্রচুর কর্মীকে হত্যা করেছিল, যেগুলো আমি জানতাম, কারণ আমি তো ওই পার্টি করতাম এক সময়। তো এই হত্যা যারা করলো, মূলত এই হত্যাযজ্ঞের মূল বাহিনী হচ্ছে রক্ষী বাহিনী। ভাষা নেতা আব্দুল মতিন আত্মার ফ্রন্টে যুদ্ধ করার সময় ধরা পড়লো না, এই বাংলাদেশ আর্মির বিরুদ্ধে যুদ্ধ হচ্ছিল, তার এলাকা, ওরা তো মুক্ত এলাকা করেছিল, ওহিদুর রহমানের এলাকা যেটা রাজশাহীর জায়গাটা নওগাঁ নাকি যেন, এখন অত তো মনে থাকে না, আত্রাই এলাকা, আরও দুই তিনটে থানা নিয়ে বোধ হয় একটা এলাকাটা মুক্ত অঞ্চল ঘোষণা করেছিল, গঠন করেছিল, সেনাবাহিনী করেছিল।
আচ্ছা,
মতিন ভাই তো মেরে ফেলতো, রাষ্ট্রভাষা আন্দোলনের নেতা মতিন, পূর্ব কমিউনিস্ট পার্টির নেতা।
নেহাত বেঙ্গল রেজিমেন্টের অফিসার বাঁচিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছিল, রক্ষী বাহিনী থাকলে তো মারা যেত, মেরেই ফেলতো। সেই রক্ষী বাহিনীকে আর বেঙ্গল আর্মিতে, বাংলাদেশ আর্মিতে, সেনাবাহিনীতে ইনকর্পোরেট করা হলো, ঢুকিয়ে দেওয়া। তাদের যত পাপ, সমস্ত পাপ সহ অন্যায় সহ এই বাহিনীটাকে অ্যাকোমোডেট ধারণ করলো। কে করলো? জিয়াউর রহমান।
আর্মিকেও তাহলে এরা দূষিত করেছে তাহলে,
অবশ্যই দূষিত করেছে, অবশ্যই দূষিত করেছে।
এই রক্ষী বাহিনী যারা ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, এরা দেশদ্রোহী, এরা দেশদ্রোহী। ভারতের পারপাস বা এরকম বিদেশিদের পারপাস, তাদের স্বার্থ দেশে যারা সবচেয়ে বেশি উদ্ধার করেছে তাহলে তো আওয়ামী লীগ একটা দল, আর রক্ষী বাহিনী তার একটা ইনস্ট্রুমেন্ট এরা।
হুম, আর্ম ফোর্স আর কি।
এবং সেনাবাহিনীতে এদেরকে নাও মানে কি, সেনাবাহিনী এই পাপের ভাগী ভাগী হয়েছে, এই মানে এই দায়ভার
আর এর মূল ইয়ে হচ্ছেন জিয়াউর রহমান।
জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা, সেই লোকের এই চরিত্র। এইবার বোঝো বিএনপি কি জিনিস হতে পারে,
তাহলে তো শেখ মুজিবের সাথে জিয়াউর রহমানের আসলে মৌলিক খুব একটা তফাৎ নেই, একটা সফট ভার্সন বলা যেতে পারে আর কি। শেখ মুজিবের যেই ধারা শুরু করেছেন বা অ্যাকচুয়ালি বলা যেতে পারে সোহরাওয়ার্দী থেকেই শুরু হয়েছে, সেটাকেই জিয়াউর রহমান আরো এগিয়ে নিয়ে গেছেন, এক একটু ভদ্রভাবে আর কি।
একটু ভদ্রভাবে চেষ্টা করেছে, কিছুটা ভদ্রভাবে।
হ্যাঁ হ্যাঁ, সফট ভার্সন আর কি। আওয়ামী লীগের বা শেখ মুজিবের সফট ভার্সন হচ্ছে জিয়াউর রহমান।
ওটা থাকে না বেশি দিন, সবার মধ্যে থাকে না।
বেশি দিন তার থাকে না।
ওই সব ভাষণ বেশি দিন বেশি সময় থাকে না, সবার সময় সবার মধ্যে থাকে না। কারণ মৌলিক জিনিস এসেছে শেখ মুজিবের কাছ থেকে, ওইটি কিন্তু এরা ধারণ করছে, লালন পালন করছে।
মূল ধারণ করছে একই জিনিস।
হ্যাঁ, মূলত একই জিনিস। হুম।